সে কৌতূহল আর আটকাতে না পেরে তার মাকে আবারও প্রশ্ন করল, মা এখানে কেন? গীতা দেবী বললেন, তোর বাবা দেখলো তোর কলেজের পড়তে আসা যাওয়া অনেক সময় সাপেক্ষ আর ঘুরপথ হচ্ছে, এতে তোর অনেক ধকল হচ্ছে। সে কারণে অনেকদিন ধরেই তোর বাবা ভাবছিল কলেজের আশেপাশে ভাড়া নেবে। তখনই তোর বাবার সাথে তোর প্রফেসর আঙ্কেলের কথা হয়। তখন উনি বললেন, অন্য কোথাও কেন যাবি, আমার বাড়িতেই চলে আয়, তোর মেয়ের অসুবিধা হবে না। রবীন্দ্রভারতীতে আমার মেয়েও পড়ে, একসাথে যাতায়াত করবে খন। আর আমরাও সারাদিন না থাকার কারণে আমার মেয়েটাও একা থাকে সারাদিন এই এত বড় বাড়িটাতে। তোরা থাকলে আমিও একটু ভরসা পেতাম আমার মেয়েটাকে তোদের কাছে রেখে। তাই শুনে তোর বাবা আর না করলো না। ঐশী শুনে মনে মনে বলল, ও এই কারণ, ওই বজ্জাত মেয়েটাকে এখন আমায় সহ্য করতে হবে, আমিও টাইট দেবো, দাঁড়াও। এই বলে রাগে ফুঁসতে লাগলো ঐশী। ঐশীর বাবা কলিং বেল বাজাতেই মিস্টার অখিল সেন বেরিয়ে এলেন। দুজনে আলিঙ্গন করলেন। মিস্টার সেন বললেন, আরে সঞ্জয়, এসো এসো, ভিতরে এসো। আরে বৌদি আপনিও চলুন। সবাই ভেতরে প্রবেশ করল। ঐশী ভেতরে প্রবেশ করার সাথে সাথেই অবাক হয়ে গেল তাদের ঘরবাড়ি দেখে। কি বিশাল আর কি সুন্দর, একদম যেন রাজপ্রাসাদ। এতদিন সে পড়তে এলেও বাড়ির ভিতরে তার ঢোকা হয়নি। বাড়ির লাগোয়া একটা গেস্ট হাউসের মতো আছে, সেখানে মিস্টার সেন পড়ান। সেই কারণে বাড়ির ভিতরে ঢোকার সুযোগ হয়ে ওঠেনি। মিস্টার সেন ভেতরে ঢোকার সাথে সাথে তার গিন্নিকে ডাক দিলেন, কি গো রাগিনী, ঘর থেকে বের হও একটু, কারা এসেছে দেখো। মিসেস সেন হাত মুছতে মুছতে রান্নাঘর থেকে বেরিয়ে এসে গীতা দেবীর উদ্দেশ্যে বলেন, আরে গীতা এসো এসো, তারপর হাত মুখ ধুয়ে নাও তোমরা, খেতে দিয়ে দিই তোমাদের, অনেক ধকল গেছে সারাদিন। ওরা সবাই ডাইনিং রুমে বসে কথাবার্তা বলছে, আর ঐশী ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক দেখছে, আসলে বাড়িটা পর্যবেক্ষণ করছে আর কি। সেটা মিস্টার সেনের চোখে পড়তে তিনি বললেন, আরে ঐশীমা যাও, তুমি বাড়িটা ঘুরে দেখো, উপরে চলে যাও সিঁড়ি দিয়ে, উপরে ঈশার রুম, ওর সাথে একটু গল্প করে এসো। ঐশী মনে মনে ভাবছে, গল্প, তাও আবার আপনার ওই দজ্জাল মেয়ের সাথে, থাক কোনো দরকার নেই। এই বলে ঐশী ধীরে ধীরে সিঁড়ি দিয়ে উঠে গেল।
উপরে একটা বড় বারান্দা, ঝাড়বাতি লাগানো, সুন্দর সুন্দর গাছ লাগানো, কয়েকটা বেড়াল ঘুরছে এদিক ওদিক। ও কিছুটা এগিয়ে যেতে দেখলো একটা ঘর থেকে খুব লাউডে গান বাজছে। ও আন্দাজ করলো এটা ঈশা রুম হবে হয়তো। ও দরজার বাইরে থেকে উকি মারলো ভিতরে, কাউকে দেখতে পেল না। ঐশী আর সাহস করে ভিতরে ঢুকলো না, বারান্দা থেকে ঘুরে চলে এলো নিচে। নিচে এসে সবার সাথে গল্প করছে। রাগিনী দেবী বললেন, মা ঐশী, তুমি একটু গিয়ে ঈশাকে ডেকে আনবে, খাবারটা বাড়ছি আমি তাহলে তোমাদের। ঐশী বলল, আচ্ছা ডেকে আনছি। ঐশী যেই ঈশার ঘরে ঢুকতে যাবে, হঠাৎ করে দমকা হওয়ায় বারান্দায় মেলা একটা কাপড় উড়ে এসে ঐশীর মুখের ওপর পড়ল। ঐশী ঘরে ঢুকতে ঢুকতে কাপড়টা মুখের ওপর দিয়ে সরাতে যাবে, অমনি কার সাথে যেন ধাক্কা লাগলো। ঐশী চিৎকার করে উঠল, মা গো! যার সাথে ধাক্কা লাগলো সে আর কেউ ছিল না, ঈশা ছিল। ঈশা তার একটা হাত দিয়ে ঐশীর কোমরটাকে জড়িয়ে ধরে নিল। ঐশী পড়তে পড়তেও পড়ল না। ঈশা সবে স্নান সেরে বেরিয়েছে, ভেজা চুলগুলো থেকে টুপটুপ করে জল বেরিয়ে পড়ছে। সেই জলগুলো ঐশীর বুক আর পেট ভিজিয়ে দিচ্ছে। ঐশী হার্টবিট ক্রমশ বেড়ে চলেছে। ঈশার মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছে না ঐশী, কিন্তু বুঝতে পারছে ঈশার মুখ একদম ঐশীর মুখের কাছে। ঈশার গরম নিঃশ্বাস ঐশীর মুখে পড়ছে। ঐশীকে ঈশার চুলের ঘ্রাণ আর তার শরীরের অদ্ভুত এক ঘ্রাণ পাগল করে দিচ্ছে। এদিকে ঈশারও এক অন্যরকম অনুভূতি হচ্ছে। ঐশীর হৃদস্পন্দন এতটাই জোরে জোরে চলছে যে ঈশা ওর হৃদস্পন্দনও শুনতে পাচ্ছে। ঈশা একবার শুকনো ঢোক গিলে এক হাত দিয়ে ঐশীর মুখের উপর পড়ে থাকা কাপড়টা সরাতেই দেখল ঈশা একবার শুকনো ঢোক গিলে এক হাত দিয়ে ঐশীর মুখের উপর দিয়ে কাপড়টা সরাতে দেখল ঐশী চোখ বন্ধ করে চুপ করে রয়েছে। ঈশা শুধু ঐশীর মায়া ভরা মুখটা দেখতে ব্যস্ত। ঠোঁটে লাল লিপস্টিক, চোখে কাজল, কপালে টিপ, আহা কি সুন্দর যে লাগছে ঐশীকে এই হালকা সাজেও, সে বলে বোঝানো যাবে না। ঈশার চোখ গিয়ে ঐশীর ঠোঁটের উপর পড়ল। ঐশী হালকা করে ঠোঁট দুটো দাঁত দিয়ে কামড়ে ধরে রেখেছে। ঈশা যেন সেটা দেখে চোখ সরাতেই পারছে না ঠোঁটের উপর থেকে। সেই সময় নিচ থেকে মিস্টার সেন ডাক পারল, কিরে তোরা কোথায় গেলি? ঈশা আর ঐশী খেতে আয়।
তখন ঈশার সম্বিত ফেরে। ঐশীকে ধরে দাঁড় করিয়ে দিয়ে নিচে নেমে আসে। ঐশী তখনও ওর চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। তারপর একটা চোখ পিটপিট করে খুলে দেখলো আশেপাশে কেউ নেই, বিপদ মুক্ত এখন। তখন ও হাঁপ ছেড়ে বাঁচলো যেন। নিচে এসে দেখলো সবাই সবার জায়গায় বসে পড়েছে, একমাত্র ঈশার পাশেই চেয়ারটা ফাঁকা রয়েছে। অগত্যা বসতেই হবে ঐশীকে। ঐশী মনে মনে বিড়বিড় করতে করতে বলল, হে ভগবান, আবার আবার এর পাশেই বসতে হবে আমায়, অসহ্য। বসে পড়ল। ঐশী হার্টবিট তখনও যেন দ্রুত চলছে। কয়েকবার চোখাচোখি হয়েছে দুজনের, কিন্তু কেউ কারোর সাথে কথা বলেনি। কোনো রকম খেয়ে উঠে পড়ল ঐশী। দুপুরে সবাই একটু শুয়ে নিল। বিকেলে ঘুম থেকে উঠে নিচে গেল, দেখলো সবাই বসে আছে নিচে, কিন্তু ঈশা নেই। ঐশীর চোখ দুটো যেন ঈশাকেই খুঁজছে। ঐশী কাউকে কিছু বুঝতে দিল না। ঐশী বসে বড়দের কথাবার্তা শুনছে। তখন গীতা দেবী জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনার মেয়েকে তো সেই দুপুরে খাবার সময় ছাড়া আর দেখলামই না। তখন মিস্টার সেন বললেন, আর বলবেন না, ঘর থেকে বেরোয় না ডিনার আর লাঞ্চ ছাড়া। ওকে নিয়ে আর পেরে উঠছি না, নাজেহাল অবস্থা আমার আর আমার মিসেসের। গীতা দেবী বললেন, সে কি কেন? উত্তরে মিস্টার সেন বললেন, আমি আর আমার গিন্নি তো সারাদিন বাড়ি থাকি না কাজের সূত্রে, সারাদিন বাড়ির বাইরেই কাটে, সেই রাত্রে বাড়ি ফিরি। মেয়েটা সারাদিন বাড়িতে একাই থাকে, বন্ধু বান্ধব নেশাভান এসব করে উচ্ছন্ন গেছে, কোনো কিছু করেই আটকাতে পারছি না। আসলে একজন যদি কেউ থাকতো, ওকে আগলে রাখতো সারাদিন, তাহলে ও এমনটা হতো না। গীতা দেবী বললেন, চিন্তা করবেন না দাদা, আমরা এসে গেছি তো, ঐশীও আছে, ওর সাথে ঈশার ভালো বন্ধুত্ব হয়ে গেলে তারপর সব ঠিক হয়ে যাবে। ঐশী মনে মনে ভাবছে, বন্ধুত্ব তাও আবার ওর সাথে, অসম্ভব। গজগজ করতে করতে উপরে চলে গেল ঐশী। বারান্দা দিয়ে নিজের ঘরের দিকে যাচ্ছে, সেই মুহূর্তে কারেন্ট চলে গেল। পুরো ঘুটঘুটে অন্ধকার চারিদিকে, কিছু দেখা যাচ্ছে না। ঐশীর একটু একটু ভয় করতে লাগলো। ঐশী কোনো রকম হাতড়ে হাতড়ে ঘরে ঢুকলো। টেবিলে ধাক্কা খেয়ে হুড়মুড়িয়ে পড়ে যাবে, সেই সময় আবারও একটা হাত এসে তার কোমর জড়িয়ে ধরলো শক্ত করে। এবারে তার আর সেই অপর ব্যক্তির মধ্যে কোনো দূরত্ব নেই, একে অপরের সাথে একদম মিশে গেছে। দুজনেরই হৃদস্পন্দন আবার দ্রুত থেকে দ্রুততর হতে লাগলো। ঈশার ফোনের রিংটংটা বেজে উঠল সেই মুহূর্তে।
लग जा गले के फिर ये हंसी रात हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो। लग जा गले के फिर ये हंसी रात हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो। लग जा गले।